নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন পরে আবার আপনাদের সামনে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আলু আর kudri vaja। দেখুন আমার হাতে আছে টাটকা টাটকা kudri আর আলু। এই kudri আর আলু এমনভাবে ভাজবো, এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা তো বিভিন্নভাবে কুদরিটা ভাজেন, আমি আজকে যেভাবে kudri ভাজবো এইভাবে একবার ভেজে দেখবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। আসুন এখন কুদরিটা কেটে নিই। তার আগে দেখুন আমাদের এখানে কত জল হয়েছে মাঠে। দেখুন এখন শ্রাবণ মাস হাফ হয়ে গেছে, আর মাঠে দেখুন কত জল হয়েছে। আর এখানে শুধু কই মাছ, ল্যাটা মাছ। দেখুন এই বিকালবেলা সব ছেলেপেলে ছিপ ফেলে প্রচুর মাছ ধরে। দেখুন কত জল হয়েছে। শুকনোকালে সব ছেলেপেলে খেলা করে, আর এখন বর্ষাকালে পুরো জল আর মাঠে শুধু মাছ। কুদরিগুলো কেটে নেব। এই যে অনেকে অনেকভাবে kudri কেটে ভাজা করে, কিন্তু আজকে আমরা এরকম লম্বা লম্বাভাবে কাটবো। kudri ভাজা গরম ভাতে বেশ লাগে। যদি একটু রুই মাছের তেল দিয়ে ভাজা করা যায় তাহলে তো পুরো জমে যায়। এখন তো রুই মাছের তেল নাই, শুধু শুধুই ভাজবো, শুধু শুধু খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে এরকমভাবে মুখ কেটে চারি ফাড়া করে করে কেটে রাখবো। সব কুদরিগুলোই একইভাবে আমি কেটে নেব। দেখুন কুদরিগুলো সব কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কাটবো। আলু আলুগুলো কিন্তু কাটবো কুদরির মতনই ঠিক লম্বা লম্বা করে। দেখুন আমরা তো বিভিন্ন রকমভাবে আনাজ কেটে রান্না করি, কিন্তু সব রকম আনাজ কিন্তু সব রকমভাবে কাটে না। আনাজ কিন্তু একটু সুন্দর করে কাটলে দেখতেও বেশ ভালো লাগে, রান্না করতেও বেশ ভালো লাগে। এই দেখুন কুদরির মতন একইভাবে আমি আলুও কেটে নিয়েছি। আলুগুলোও কাটা হয়ে গেল। kudri ভাজা দেওয়ার জন্য একটা পেঁয়াজ, কটা কাঁচা লঙ্কা কেটে নেব। লঙ্কা কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কেটে নেব। ভাজাভুজিতে একটু পেঁয়াজ দিলে বেশ খেতে ভালো লাগে। একটু ডুমো ডুমো করে পেঁয়াজ কাটলাম, লঙ্কা পেঁয়াজ সব কাটা হয়ে গেল। এগুলো খুব ভালো করে ধুয়ে নেব।
সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আসুন এখন কুদরিগুলো ভেজে ফেলি। দেবো সাদা তেল। ভাজায় আজকে আমি ফোড়ন দেবো পাঁচ ফোড়ন। খুব ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভালো করে একটু ভেজে নেব। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, হলুদ লবণ দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন ধুয়ে রাখা কুদরি আলুগুলো দিয়ে দেবো। আঁচ কমিয়ে দেবো, খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। কুদরি আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি পেঁয়াজ লঙ্কার সঙ্গে। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এদিকে আমাদের kudri aloo bhaja হচ্ছে, আর এদিকে ঝমঝম করে বৃষ্টি নামলো। এই বৃষ্টির জলে স্নান করতে খুবই ভালো লাগে। ছোটোবেলা আমরা বৃষ্টি নামলেই স্নান করতাম। এখন শ্রাবণ মাস, যখন তখন বৃষ্টি আসবে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। আলুগুলো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো কতদূর হলো। এই দেখুন, ঢাকা দিয়ে রেখেছিলাম, কি সুন্দর তেলে তেলে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আর কিছু মশলা দিয়ে দেবো। কুদরির মধ্যে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি দেবো। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেবো। kudri aloo bhaja হয়ে গেছে। দেখুন আলু kudri খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ আস্ত আস্ত আছে। পুরো মাছের তেল হলে পুরো জমে যেত। এখন নামিয়ে নেব। আজকে kudri আলু যেভাবে আমি ভাজা করলাম, এইভাবে একবার ভেজে খাবেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আর আজকে kudri aloo bhaja খুবই সহজ একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। নমস্কার।